রাজধানী ঘেঁষা সাভার উপজেলা পরিষদ নির্বাচনে ভোট দিয়েছেন মাত্র ৫% ভোটার। স্থানীয়রা বলছেন, বিনা প্রতিদ্বন্দ্বিতায় চেয়ারম্যান প্রার্থী নির্বাচিত হওয়ায় এই নির্বাচন নিয়ে আগ্রহ হারান তারা। এছাড়া ভাইস চেয়ারম্যান প্রার্থীরা সেভাবে প্রচার না চালানোয় ভোটের দিনক্ষণও জানতেন না অনেকে।
নগদে ৫০০ টাকা বা তার বেশি পেমেন্টে পেতে পারেন ঢাকায় জমিসহ ২০ কোটি টাকার পুরস্কার।
সাভার উপজেলায় মোট ভোটার ৯,০০,৯১৫ জন। মঙ্গলবার নির্বাচন শেষে দেখা যায় ভোট দিয়েছেন মাত্র ৪৫,০৩৯ জন। শতকরা হিসেবে ভোট পড়েছে মাত্র ৫%। বিনা প্রতিদ্বন্দ্বিতায় চেয়ারম্যান নির্বাচিত হওয়ায় নির্বাচন নিয়ে আগ্রহ হারান অনেকে। এছাড়া ভাইস চেয়ারম্যান পদে ৩ ও মহিলা ভাইস চেয়ারম্যান পদে ৩ প্রার্থী থাকলেও পাড়া মহল্লায় ছিল না তাদের পোস্টার, ব্যানার কিংবা প্রচারণা। এতে ভোটের দিনক্ষণও জানতেন না ভোটার।
অন্য অন্য যে প্রার্থীরা আছে হয়তোবা তারা ওরকম আমেজ ভাইয়ে ওরকম প্রচারণার মাধ্যমে প্রচার করতে পারে নাই, যার জন্য ভোটার উপস্থিতিটা একটু কম হয়েছে এবার।
ভোট দিতে যাই নাই, আসলে আমরা এই ব্যাপারটা জানতাম না। আমাদের এলাকায় ওইভাবে কোনো প্রচারণা হয় নাই, কেউ আমাদের কাছে আসে নাই ভোট চাইতে।
উপজেলা ভাইস চেয়ারম্যান আর মহিলা ভাইস চেয়ারম্যান থাকছে, তো এরা যতটুকু সম্ভব প্রচার করেছে ওই হিসাবে কাজটা হয়েছে। চেয়ারম্যান থাকলে হয়তো বা সুন্দর একটা কাজ হতো।
বিষয়টি হতাশাজনক উল্লেখ করে বিশ্লেষকরা বলছেন, এত কম ভোট পড়ার বিষয়টি নির্বাচনের প্রতি ভোটারদের অনীহার বহিঃপ্রকাশ, যা গণতন্ত্র সহ উন্নয়নের জন্য শুভ নয়।
আমার মনে হচ্ছে যে এখানে একটা জনবিচ্ছিন্নতা, জনপ্রতিনিধিদের সাথে জনগণের একটা জনবিচ্ছিন্নতা তৈরি হচ্ছে। এই দীর্ঘকালীন যে সংস্কৃতি, এটা কিন্তু গণতন্ত্রের জন্য, উন্নয়নের জন্য, শান্তিপূর্ণ সহাবস্থানের জন্য, প্রগতির জন্য এবং সামাজিক স্থিতিশীলতার জন্য কিন্তু ভালো নয়।
স্থানীয় সরকার নির্বাচনে ভোটার উপস্থিতি বাড়াতে প্রার্থীদেরকেই দায়িত্ব নিতে হবে বলছেন বিশিষ্টজনরা। Independent news.
এ বিষয়ে আরও জানাতে সাভার থেকে যোগ দিচ্ছেন সহকর্মী রুবেল আহমেদ। রুবেল, ভোটের বিষয়টি সেভাবে আলোচিত হয়নি, ভোট কম পড়ার বিষয়টি আলোচিত হচ্ছে। এ বিষয়ে প্রার্থী এবং ভোটারদের প্রতিক্রিয়া কি পাচ্ছেন?
দেখুন, সাভার উপজেলা পরিষদ নির্বাচনে আমরা যেদিন থেকে দেখতে পেয়েছি যে উপজেলার যিনি চেয়ারম্যান পদে লড়ছিলেন, বর্তমান চেয়ারম্যান, তিনি যখন বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয়ে যায়, এরপরে কিন্তু আমরা উপজেলা পরিষদ নির্বাচনের যে প্রচার প্রচারণা সেটি একটি ভাটা দেখতে পাই। এরপর আমরা দেখতে পেয়েছি ভাইস চেয়ারম্যান পুরুষ এই পদে তিনজন এবং মহিলা ভাইস চেয়ারম্যান পদে আরও তিনজন কিন্তু প্রতিদ্বন্দ্বিতা করেছেন। এই 3 3 6 জন প্রার্থী কিন্তু আওয়ামী লীগের পদধারী বা আওয়ামী লীগের অনুসারী বা তারা আওয়ামী লীগের রাজনীতির সাথে সম্পৃক্ত। কিন্তু আমরা দেখতে পেয়েছি সাভার যে 12টি ইউনিয়ন ও একটি পৌরসভা নিয়ে সাভার উপজেলা পরিষদ গঠিত এবং এই উপজেলা পরিষদে ৯ লাখের মতো ভোটার রয়েছে। কিন্তু নির্বাচনের দিন আমরা দেখতে পেয়েছি যে ভোটারদের তেমন কোনো উপস্থিতি নেই। আমি যদি একটি কেন্দ্রের কথা উল্লেখ করে বলি, সেটি হচ্ছে যে আলহাজ আব্দুল মান্নান ডিগ্রি কলেজ, সেই কেন্দ্রে কিন্তু ভোটার রয়েছে ৩৫০০। আমরা দুপুরের পরে সেই কেন্দ্রে একটি ভোট পড়তে দেখেছি এবং সেই কেন্দ্রে মোট ভোটই পড়েছে দিন শেষে একটি ভোট। এক্ষেত্রে কিন্তু বোঝা যায় যে ভোটারদের উপস্থিতি কীরকম ছিল এবং দিন শেষে যখন ভোট গণনা করা হয় এরপরেই কিন্তু বিষয়টি দৃশ্যমান হয় যে শতকরা প্রায় ৫% মতো ভোট পড়েছে এবং এই ভোটের যে অনীহা জনগণের, এই বিষয় নিয়ে কিন্তু ভোটারদের সাথে আমরা কথা বলার চেষ্টা করেছি। ভোটাররা বলেছেন যে প্রচার প্রচারণার অভাবে অনেক ভোটার বা স্থানীয় যে বাসিন্দারা রয়েছেন তারা কিন্তু জানতেই পারেনি কবে নাগাদ এই সাভারের উপজেলা পরিষদ নির্বাচন হতে যাচ্ছে এবং যার কারণে কিন্তু এই ভোটের দিন অনেকেই কিন্তু ভোট কেন্দ্রে যাননি, অনেকে ইচ্ছা করে যাননি, অনেকে আবার জানতে পারেনি যার কারণে যাননি। এবং বিশ্লেষকরা বলছেন এটি একটি রাজনীতির জন্য একটি শুভকর বিষয় নয়। দিন দিন রাজনৈতিক যারা জনপ্রতিনিধি হতে যাচ্ছেন তারা জনগণ থেকে বিচ্ছিন্ন হয়ে যাচ্ছেন। এটি উন্নয়নের জন্য যেমন বাধাগ্রস্ত হচ্ছে, তেমনি কিন্তু গণতন্ত্রের জন্য কিন্তু শুভকর নয় বলে বিশ্লেষকরা মন্তব্য করেছেন। আমরা অন্যান্য নির্বাচনের দিন যেমন স্থানীয় সরকার নির্বাচনের সময় কিন্তু আমরা দেখতে পাই প্রার্থীর যে নেতাকর্মী বা যারা এজেন্ট রয়েছে তারা কিন্তু বিভিন্ন সময় কিন্তু ভোটারদেরকে কেন্দ্রে নেওয়া আনার জন্য কিন্তু বিভিন্ন পরিবহনের ব্যবস্থা করে থাকে। কিন্তু আমরা এই উপজেলা পরিষদ নির্বাচনে যে ৬ জন ভাইস চেয়ারম্যান প্রার্থী নির্বাচন করেছেন তাদের কিন্তু কোনো নেতাকর্মীকেও আমরা কিন্তু মাঠে কিন্তু উপস্থিত দেখতে পাইনি। সব মিলিয়ে বলা যায় যে বিনা প্রতিদ্বন্দ্বিতায় চেয়ারম্যান প্রার্থী নির্বাচিত হয়ে যাওয়ার পরে সাভার উপজেলা পরিষদ নির্বাচনে একটি ভাটা পড়েছিল এবং সেই ভাটারই একটি দৃশ্যমান আমরা দেখতে পেলাম যে ৫% ভোটের মাধ্যমে।
সাভার উপজেলা পরিষদ নির্বাচনে ভোট দিয়েছেন মাত্র ৫% ভোটার। এ বিষয়ে জানাচ্ছিলেন সহকর্মী রুবেল আহমেদ।